আমার ছেলে জোর করে কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে দেখো, মানে যেতেই হবে নাছোড়বান্দা। তো কি আর করি, বেরিয়ে পড়লাম চারজনে মিলে। আর আমরা সোজা বাস ধরে চলে আসলাম জাকারিয়া স্ট্রিটের ডেলি সিক্সে। তো এখানে দেখো ঢুকতে না ঢুকতেই কীরকম মেলার মতো বসেছে। আসলে ঈদ আছে না, সেই জন্য বিভিন্ন ধরনের খাবার, জামা কাপড়, আতর, ঘড়ি, চশমা, যে যা চাই আর কি, সব কিছুই এখানে তোমরা কিনতে পাবে। তাও বসেছে এটা ঈদ উপলক্ষে, আর আমরা চলে এসেছি সেই কারণেই এখানে কিছু খাওয়া দাওয়া করতে। আর আমার ছেলে বলল যে একটা ওর পাঞ্জাবি কিনবে, সেই জন্য আসলে আমরা পাঞ্জাবি কিনলে এখানেই আসি। প্রচুর প্রচুর ভিড় ঠেলে আমরা অবশেষে পৌঁছে গেলাম ডেলি সিক্সে। আর লাইন দেখেছো, ওরে বাপরে! আমরা তো এসে লাইন দিয়েছি, তবে এইটাই অনেকক্ষণ সময় লেগেছে। ভেতরে ঢুকে খেতে খেতে অনেকটা সময় চলে গেছে, তাই এই ভিডিওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এবার চলো আশেপাশের জিনিসগুলো তোমাদেরকে দেখাই। এটা দেখো এক ধরনের বান টাইপের, তবে কি জিনিসটা আমি বলতে পারবো না।
कितना और ये वाला सेवई कितना का है?
কি খাবার নেই এখানে, সিমই, লাচ্ছা, মানে দেখো কেজি কেজি এক একটা দোকানে ভর্তি একদম, ওই যে ঈদের উপলক্ষে। এরপর দেখো আমি চলে এসেছি এইখানে। এই দেখো আবার সেই বানগুলো, মানে চারিদিকে। এটা কি খাবারের নামটা আমি ঠিক বলতে পারবো না, জানি না যেহেতু। আর এরপরে চলে এলাম আমরা চুড়ির দোকানে, মানে পাশেই বসেছে। এই চুড়িগুলো পঞ্চাশ টাকা মাত্র, দেখো চারটে চুড়ি পঞ্চাশ টাকা। এক একটা বক্সের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর চুড়িগুলো, আর দাম মাত্র পঞ্চাশ টাকা করে। আমি তো এখানে পাঁচটা নিয়ে নিয়েছি, মানে বক্স আমার ছেলেই কিনে দিয়েছে আমাকে। এত ভালো লাগছে এখানটায় এসে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একদিকে দেখো এখানে কিন্তু কোনো জাতি ধর্মের কোনো ব্যাপার নেই, সবাই এখানে আসছে, খাওয়া দাওয়া করছে, ঘুরছে। আর এক ধরনের ফেমাস শরবতও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, সেই ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব। এরপর চলো চলে যাব আমরা। এই যে এখানে ড্রাই ফ্রুটসের দোকানগুলো দেখছো, এই ড্রাই ফ্রুটসের দোকানগুলো কিন্তু বারো মাসের। এখানে যখনই আসবে তখনই কিন্তু এই তোমরা পেয়ে যাবে। আর এই গরমে এরকম একটা যদি ঠান্ডা থাকে তাহলে কীরকম জমে যায় বলো তো ব্যাপারটা। আরও দেখাচ্ছি, দেখো এই যে এই ধরনের ড্রাই ফ্রুটসগুলো কিন্তু এখানে বারো মাস পাওয়া যায়। এরপর আমরা পাঞ্জাবির দোকানগুলোর দিকে যাচ্ছি। তবে কি জানো এতটাই ভিড় যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। রাত কিন্তু এখন প্রায় দশটা পেরিয়ে গেছে, আর আমরা যেহেতু ওই ডেলি সিক্সে খাবো বলে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, সেই জন্য এদিকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই দেখো সব রকম জিনিসই কিন্তু এখানে পাওয়া যাবে। আরও ছিল, তবে সব কিছু ভিডিও করে ওঠা হয়নি। আর এই জায়গা থেকেই কিন্তু, মানে এই দোকানটা নয়, তবে এই মার্কেট থেকেই কিন্তু আমার বরের জন্য আমি পাঞ্জাবি কিনে নিয়ে যাই যখনই কিনি। তো দেখো, আর এত ভিড়ে দাঁড়িয়ে যে কিনবো খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ তৃষা পারছিল না গরমটা সহ্য করতে। সেই কারণে আমরা আর পাঞ্জাবি কিনলাম না, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দোকানগুলোর কীরকম ভিড় আর কী ধরনের পাঞ্জাবিগুলো এখানে পাওয়া যায়, তোমরা একটু দেখে নাও। বাবাই পাঞ্জাবি তো কিনবে, তবে সেটা কেনা হবে ঈদের পর, কারণ এত ভিড়ে ঢোকা সম্ভব নয়। তাই টাটা।